বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে দোয়া, দোয়ার ফজিলত। তাহলে চলুন সরাসরি আলোচনায় চলে যাই। দর্শক, দোয়ার গুরুত্ব এত বেশি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই হচ্ছে ইবাদত। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম তিরমিজি। তাহলে এক নম্বরে পেলাম দোয়াটা ইবাদত। আপনি আপনার কল্যাণের জন্যই দোয়া করতেছেন, আল্লাহ সেটা দিলেনও, পেয়েছেন আপনি, কিন্তু যার কাছে চাইতে হয় তার কাছে চাওয়ার কারণে এটা ইবাদত হয়ে গেল। দুই নম্বরে হলো দোয়াটা আল্লাহর আনুগত্য। আপনি দোয়া করতেছেন, আল্লাহ তাআলার আনুগত্য করতেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, অকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, তোমাদের রব বলতেছেন উদউনি, আমাকে ডাকো, আমার কাছে প্রার্থনা করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমাদের দোয়া কবুল করব। তো আল্লাহ যেহেতু নির্দেশ দিয়েছেন দোয়া করার জন্য, তো দোয়া করলে এটা আল্লাহর আনুগত্যের মধ্যে প্রবেশ করবে। সালাত আদায় করছেন, আল্লাহর আনুগত্য করেছেন, সিয়াম পালন করেন, যাকাত দান করেন, হজ করেন, নফল ইবাদত করেন, তাহাজ্জুদ আদায় করেন, সবগুলো আল্লাহর আনুগত্য। অনুরূপ দোয়াও আল্লাহ তাআলার আনুগত্য। তিন, আদ-দোয়া আকরামু শাইইন আলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে সবচেয়ে সম্মানীয় বিষয় হলো দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি তাআলা মিনাদ দুআ, আল্লাহর কাছে সম্মানীয় আমল হচ্ছে দোয়া। হাদিসটি বর্ণনা করেছেন ইমাম বুখারী এবং ইমাম আহমদ। চার নম্বরে, আদ-দোয়া সাবাবুন লিদাফ'i গাদাবিল্লাহ, দোয়া আল্লাহর ক্রোধকে প্রতিহত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগান্বিত হন, ক্রোধান্বিত হন। পাঁচ নাম্বার, আদ-দোয়া সালামাতুম মিনাল আজেজে, দুর্বলতা থেকে দোয়ার মাধ্যমে নিষ্কৃতি পাওয়া যায়। আল্লাহ তাআলা দোয়া করলে দুর্বলতা থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপদ রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজাজুন নাসি মান আজেজা আনিদ দুআ, সবচেয়ে দুর্বল ওই ব্যক্তি যে দোয়াতে দুর্বল, মানে দোয়া কম করে। তাহলে দোয়া বেশি বেশি করে করব। আর দোয়া সাবাবুন লিরাফইল বালা, দোয়ার মাধ্যমে আল্লাহ বিপদ আপদ থেকে মানুষকে মুক্ত রাখেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ফুতিহা লাহু মিনকুম বাবুদ দুআ, যার জন্য দোয়ার দরজা খোলা হয়, ফুতিহাত লাহু আবওয়াবুর রাহমা, তার জন্য রহমতের দরজা খোলা হয়। এরপর হলো হাদিসটা শেষ করেছেন আল্লাহ রাসূল এই বলে, ফাআলাইকুম ইবাদাল্লাহি বিদ-দুআ, অতএব হে আল্লাহর বান্দাগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করো। এরপর দোয়ার আরেকটি ফজিলত হলো আদ-দাঈ ফি মাইয়াতিল্লাহ, যে দোয়া করে, প্রার্থনা করে, সে আল্লাহর সাথে থাকে। আল্লাহর সাথে থাকার অর্থ হচ্ছে আল্লাহর সাথে মিশে থাকা নয়, আল্লাহর দয়ার অধীনে থাকে, রহমতের অধীনে থাকে, আল্লাহ তাআলার সাহায্যের অধীনে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলেছেন, তাহলে কি হলো? এটা হাদিসে কুদসি। কি বলছেন আল্লাহ? আনা ইনদা যন্নে আবদি বি, আমি বান্দার ধারণা অনুযায়ী তার পাশে থাকি। ওয়ানা মাহু ইজা দাআনি, আমি তার সাথে থাকি আমার এলেমের মাধ্যমে, আমার জ্ঞানের মাধ্যমে, আমার সাহায্যের মাধ্যমে। ইজা দাআনি, যখন সে আমাকে ডাকে, আমার কাছে দোয়া করে। দর্শক, আজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের নিকট থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।